আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি হচ্ছে একটা টেকনিক ভিডিও, যে ভিডিওটা আমাদের সবারই প্রয়োজন হয়। সেটা হইতে পারে আপনার নিজের জন্য, হইতে পারে অন্য কারোর জন্য। যেমন আমরা স্ক্রিনে যে বিষয়টা দেখতেছি ultraviewer, এই ultraviewer সফটওয়্যারটা খুবই ছোট্ট একটি সফটওয়্যার। এখানে দেখেন একটু পর পর নোটিফিকেশন আসতেছে। তে এই সফটওয়্যারটা ওপেন করলে এরকম একটা আইডি, একটা পাসওয়ার্ড ওপেন হবে। তখন আপনি এটা হচ্ছে আপনার নিজের your ID password, তাই এটা হলো আপনার ডিভাইসের এই সফটওয়্যারের যে আইডি পাসওয়ার্ডটা এটা, এবং এটা হচ্ছে আপনি অন্য কারো এক কম্পিউটারে যদি আপনি প্রবেশ করেন তাহলে আপনাকে এই আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। ওনার কাছ থেকে আপনি নেবেন, নেওয়ার পরে এখানে দিবেন, দিলেই আপনি ওনার কম্পিউটারে আপনি কাজ করতে পারবেন। যেমন মনে করেন একজন লোক একটা কাজ পারতেছে না, একটা সফটওয়্যার ইনস্টল করতে পারতেছে না, যে এই প্রসেসটা আপনি আপনার কম্পিউটার থেকে কাজটা করে দিতে পারবেন। তো এখানে বিগত দিনে আমরা অনেকগুলি সফটওয়্যার দেখছি, এনিডিস্ক, আরো অন্য অন্য সফটওয়্যার ছিল। তো এগুলা কিন্তু এখন আর সুবিধা নাই। সুবিধা না থাকার কারণে এখন আমরা এই আলট্রা ভিউয়ারটা সুবিধা পাচ্ছি, একদমই সিম্পল ব্যাপার। তো এখানে দেখেন আপনি যদি ডাউনলোড কিভাবে করবেন, দেখেন এখানে কিন্তু পপ আপ আসতেছে বারবার <clears throat> download করার জন্য। তো এখানে আপনি ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে এই প্রথম যে উইন্ডোজ ভার্সন যেটা আছে এটা ডাউনলোড করবেন, মাত্র দেড় এমবি, খুবই ছোট্ট একটি সফটওয়্যার। এই সফটওয়্যারটি দিয়ে আমরা অনেক বড় কাজ করতে পারি। এটা কিন্তু একটা অসাধারণ বিষয়। আপনি দেশের এক প্রান্তে বসে থেকে পৃথিবীর আরেক প্রান্তে কাজ করতে পারবেন। তো এখান থেকে এই যে এই সফটওয়্যারটা মাত্র দেড় এমবি, অনলি দেড় এমবি। তো দেড় এমবি একটা সফটওয়্যার একটা ডিভাইসে ইনস্টল করা, এটা কিন্তু খুব একটা আহামরি কোনো কিছু না। তো এখানে যদি আমি এটাতে ডাউনলোডে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আমার যেহেতু আইডিএম ডাউনলোডের অপশনটা আছে, এর জন্য এখানে ডাউনলোড অপশন চলে আসছে, সরাসরি ডাউনলোড হয়ে যাবে। আপনার এইখানে একটা চাক্কা ঘুরবে, ডাউনলোড হবে, এটা কোনো সমস্যাই না, ডাউনলোড হবে। তা আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি আর ডাউনলোড করছি না, আপনাদেরকে সরাসরি প্রসেসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যেমন আমরা বিভিন্ন এআই বিক্রি করি, তখন আমাদের এই এআইগুলা বিভিন্ন ডিভাইসে লগ ইন করে দিতে হয়। কারণ এখানে যদি আমরা আইডি পাসওয়ার্ড অ্যাক্সেস দেই, তো ওনারা ওনাদের মতো বিভিন্ন ডিভাইসে লগ ইন করার কারণে আমাদের অ্যাকাউন্টগুলা নষ্ট হয়ে যাচ্ছে, সাসপেন্ড হয়ে যাচ্ছে। যার কারণেই আমরা এই ultraviewer মাধ্যমে লগ ইন করে দিচ্ছি। দেখেন এখন আমি আমার পাশে বা যে কোনো একটা ডিভাইসে আমি লগ ইন করব। লগ ইনটা করলে কিভাবে লগ ইন করতে হবে সেই প্রসেসটা দেখাই দিচ্ছি। দেখেন এখানে এই যে ultraviewer সফটওয়্যারটা, এটাতে যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করার মাত্রই ওপেন হয়ে যাবে। এখানে ওপেন হওয়ার পরে আমরা অন্য একটা ডিভাইসে প্রবেশ করব। এখানে কিন্তু আমরা এই যে আমার নিজের your ID password, এটা হচ্ছে আমার নিজের আইডি পাসওয়ার্ড, কিন্তু এই পাসওয়ার্ডটা দীর্ঘ সময় থাকবে না, বা চাইলে আপনি এক্ষুনি ক্লিক করে এখানে চেঞ্জ করতে পারেন। যেমন এই যে এই যে দেখেন দুইটা এরো চিহ্ন আছে, এই দুইটা এরো চিহ্নতে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে, অটোমেটিকলি এখানে চেঞ্জ হয়ে যাবে। তা আমি এটাকে চেঞ্জ করলাম না। এখানে আইডি পাসওয়ার্ড আমি পাশে একটা বা অন্য একজনের একটা পিসিতে আমি প্রবেশ করব। এর জন্য ওনার যে আইডি নাম্বারটা আমরা সেটা দেওয়ার চেষ্টা করতেছি, double one two six five nine six two one. এখন আমরা পাসওয়ার্ডটা দিব। সেম এইটাও আপনি যদি কারো দেন তা আপনার পিসি বা ল্যাপটপে সে আপনার কাজটা করে দিতে পারবে। খুবই একটা জনপ্রিয় সফটওয়্যার, এটা দিয়ে কিন্তু আমরা সেই কাজটা চালিয়ে যাচ্ছি। তাই আমি পাসওয়ার্ডটা এখানে দিয়ে নিলাম। এখন এই যে দেখেন এখানে কন্টাক্ট টু হ্যাশ, এটাতে ক্লিক করলেই সাথে সাথে আমি অন্য একটা ডিভাইসে প্রবেশ করে ফেলবো। দেখেন আমার কিন্তু অন্য একটা ডিভাইসে অলরেডি জয়েন করে ফেলেছি। তো এই ডিভাইসটার ভিতরে এখন আমি কাজ করতে পারবো। কি করব? তো এই ডিভাইসেও কিন্তু আলট্রা ভিউটা লাগবে, দুটোটা ডিভাইসেই এই আলট্রা ভিউটা লাগবে। তো এখন আমি চাইলে ওনাকে আমি যে কোনো কাজ করে দেওয়া সম্ভব। যেমন মনে করেন বিশেষ করে আমরা এআই লগ ইন করে দেই। তো এআই লগ ইন করা দেওয়ার জন্য আমরা গুগল ক্রোমে ঢুকি। এখানে যাওয়ার পরে আমরা অন্য একটি সফটওয়্যার এখানে রান করে দিতে পারি বা একটা অ্যাকাউন্ট লগ ইন করে দিতে পারি। এই বিষয়টা হচ্ছে খুবই জটিল। যেমন এখানে দেখেন আমি আসলাম, আসার পরে এখন আমি নতুন একটা নতুন একটা অ্যাকাউন্ট আমি লগ ইন করে দিব। দেখেন এখানে অনেক কিছু আছে, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে দেখেন আমি যে বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করতেছি, এটা দেখেন এই যে অ্যাড অ্যাকাউন্ট, আমরা অ্যাড অ্যাকাউন্টে গিয়ে আমাদের যে এইগুলা বিক্রি করি, যেমন আইডিওগ্রাম, রিক্রাফ, freepik, তারপরে ক্যাপকাট, ক্যানভা, সব ধরনের এআই কিন্তু আমার কাছে আছে। তো এখান থেকে আমরা এখন চাইলে এখানে কিন্তু লগ ইন করে আরামায়েসে কাজ করে দিতে পারতেছি। তো এই যে বিষয়টা আপনাদেরকে আমি দেখাইলাম, তো এই জিনিসটা আপনারা যারা আমার কাছ থেকে বিশেষ করে কোনো প্রকার সাবস্ক্রিপশন ফি নেবেন, লগ ইন করে দেওয়ার অপশন থাকবে, তারা বিশেষ করে এই সফটওয়্যারটা ডাউনলোড করে ইনস্টল করবেন, তাদেরকে কাজটা করে দেওয়া হবে। এবং কি আমাদের সাথে যারা ফ্রি সার্ভিস সাপোর্ট নিয়ে থাকেন তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কিছু আমরা শিখিয়ে থাকি, এবং কি অনেক কিছু শিকারও আছে যেটা আমরা শেখানোর চেষ্টা করি। তে ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। তো এই সফটওয়্যারটা দিয়ে অনেক কিছু করা সম্ভব, তো এটা আপনাদের দেখানোর জন্যই এই ভিডিওটা আজকে তৈরি করলাম। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অসংখ্য ভিডিও আছে, সেখান থেকে অনেক কিছু শেখার মতো আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। সেখানে প্লে লিস্ট থেকে শুরু করে সবকিছু আছে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন।